আমাদের তাকিয়া বাজার আশ্রয়কেন্দ্রে কোনো খাবারের ব্যবস্থা নাই, কোনো মানে মানুষজন ছাদে আটকা পড়ছে। যদি কোনো উদ্ধারকর্মী আপনাদেরকে ঢুকতে দিতেছে না, খাবারের ব্যবস্থা আছে আমরা জানি, যদি পারেন একটু কষ্ট করি আপনারা আগায় যান ভাই। আর আমাদের খুব প্রচুর টাকার সংকট, মানে একটু সাহায্যের দরকার। আপনারা আমাদের এলাকার প্রতিনিধি আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে তাদের যোগাযোগ করাই দিমু, বিকাশ নাম্বার দিমু, যদি পারেন একটু সাহায্য সহযোগিতা করেন। আর আমাদের এলাকার ওর ছাদের ভিতরে অনেক মুরব্বী আন আছে, তাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের এলাকার আশ্রয়কেন্দ্রে অনেক লোক আছে, একটু যদি পারেন একটু হেল্প করিয়েন আপনারা, বুঝছেন ভাই? একটু আপনারা অনেক স্বেচ্ছাসেবক দল গেছেন ভাই, একটু হাইলে হেল্প করেন আঙ্গুরে, ঠিক আছে নি ভাই? একটু হেল্প করেন। আর আপনারা এস এম এসটা একটু শেয়ার করে দেন ম্যাচের আঙ্গ এলাকায়। আমাদের এলাকায় মনে করেন এই অবস্থা, আমাদের তাকিয়া বাজার মহিপাল থেকে ভিতরে বক্তার মুন্সি থেকে হাতের ডাইনে তাকিয়া বাজারে অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ানক। এদিকে কোনো খাবার দাবার যায় না ভাই, যদি আরেন একটু একটু হেল্প করেন, একটু হেল্প করেন আঙ্গুরে, একটু হেল্প করেন।